সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ট্রায়াকন্টানাল বা ডো অ্যাগ্রোসায়েন্সের মিরাকুলান সম্পর্কে। এই মিরাকুলান আমাদের এশিয়া মহাদেশে ব্যাপক প্রচলন রয়েছে। এই মিরাকুলান হলো একটি পিজিআর বা ভিটামিন, অর্থাৎ plant growth regulator, অর্থাৎ গাছের বৃদ্ধি সহায়ক একটি পিজিআর। সবজিতে ফুল ফল প্রচুর পরিমাণে আনতে সক্ষম হলো এই মিরাকুলান। আজকে আমরা মিরাকুলান সম্পর্কে বিস্তারিত জানব, এর টেকনিক্যাল নেম, ডোজ, কোন কোন ফসলে ব্যবহার করা যাবে, কখন ব্যবহার করতে হবে, ব্যবহারে কি কি উপকার হবে, অর্থাৎ মিরাকুলান ব্যবহারে আমাদের কি ফায়দা হবে, মিরাকুলানের সাথে কি কি অর্থাৎ ফাঙ্গিসাইড কীটনাশক একসাথে মিশিয়ে ব্যবহার করা যাবে কি যাবে না, এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি লাইক শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করুন। তাহলে বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও মিরাকুলান সম্পর্কে বিস্তারিত ভিডিও। Do এগ্রোসায়েন্সের মিরাকুলান এর টেকনিক্যাল নেম হল triacontronal zero point zero five E C. এর কেমিক্যালে যে ফর্মুলা রয়েছে সেটি হল C thirty H sixty two O. বন্ধুরা, এই টেকনিক্যালের ঔষধ আপনি বিভিন্ন নামে বাজারে পেয়ে যাবেন, কিন্তু মিরাকুলানের ব্যবহার ব্যাপক হারে লক্ষ্য করা যায়। উনিশশো তেত্রিশ সালে ট্রায়াকন্ট্রানাল আবিষ্কারের পর থেকে এটি পিজিআর হিসেবে ব্যাপক প্রয়োগ করা হচ্ছে। ট্রায়াকন্টানাল হল alifatic alcohol. এই alifatic alcohol গাছেদের শরীরে প্রাকৃতিক নিয়মেও তৈরি হয়। বিভিন্ন কারণে অনেক সময় গাছেরা সঠিকভাবে এই এসিফেটিক অ্যালকোহল গাছে তৈরি করতে পারে না, যার জন্য গাছের সঠিক চেহারা লক্ষ্য করা যায় না, ফলে গাছের বৃদ্ধি, পুষ্টি, খাদ্য তৈরিতে অসুবিধে হয়। তখন যদি আমরা এই মিরাকুলানের ব্যবহার করি তাহলে গাছের চাহিদাগুলি পূরণ হয়। গাছের পাতায় যে মোলায়েম ভাব থাকে সেটি এই অ্যালকোহলের জন্যই আমরা দেখতে পাই। তাই সবজিতে বা ফুল গাছে মিরাকুলান প্রয়োগ করলে গাছেদের সম্পূর্ণ চাহিদা পূরণ হয়। গাছেরা সঠিকভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ, প্রচুর পরিমাণে ক্লোরোফিল উৎপাদন করে দেহের চাহিদা মেটাতে পারে। মোট কথা, মিরাকুলান প্রয়োগে গাছের সম্পূর্ণ অপুষ্টি দূর হয়। এখন বলছি কোন কোন সবজি বা গাছে আপনারা মিরাকুলান ব্যবহার করবেন।
টমেটো, আলু, বেগুন, লঙ্কা, পটল, ঝিঙা, কাঁকরোল, করলা, তাছাড়া ধান, সর্ষে ইত্যাদি কৃষিজ ফসলে ব্যবহার করতে পারেন। লঙ্কার জন্য মিরাকুলান সর্বশ্রেষ্ঠ পিজিআর হিসেবে ব্যবহার হয়। বর্তমানে কৃষকরা সব ধরনের ফসলে মিরাকুলান ব্যবহার করে থাকেন। এখন আসি এর ডোজ সম্পর্কে। কৃষক বন্ধুরা, মিরাকুলান প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এম এল মিশিয়ে স্প্রে করবেন। বিকেলে স্প্রে করলে সবচেয়ে ভালো কাজ করে। ডোজ কখনোই বেশি মাত্রায় দেবেন না, বেশি মাত্রায় দিলে সাইড এফেক্ট হতে পারে। গাছে যখন দু একটা ফুল আসতে শুরু করবে তখনই মিরাকুলান ব্যবহার করবেন। একবার ব্যবহারের পঁচিশ থেকে তিরিশ দিন পর আবার ব্যবহার করতে পারবেন। মোট কথা পঁচিশ থেকে তিরিশ দিনের পর পর আপনারা ব্যবহার করতে পারবেন। ফুল গাছে, লেবু গাছে, লিচু গাছে, আঙ্গুর, পেয়ারা এই ধরনের গাছেও প্রয়োগ করবেন। যখন দু একটা ফুল আসতে শুরু করবে তখন ব্যবহার করবেন। গাছের ঘুমন্ত অবস্থায় মিরাকুলান স্প্রে করা নিষিদ্ধ। ঘুমন্ত অবস্থা অর্থাৎ গাছেরা যখন ফুল ফল দেওয়ার পর বিশ্রামে থাকে, অর্থাৎ ডালপালার পাতা ঝরে যায় এবং যখন গাছে ফুল আসে না, সেটিই হচ্ছে গাছের ঘুমন্ত অবস্থা। এবার প্রশ্ন হলো, মিরাকুলানের সাথে কি ফাঙ্গিসাইড কীটনাশক একসাথে মিশিয়ে ব্যবহার করা যাবে? হ্যাঁ বন্ধুরা, যাবে। যদি কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক মিরাকুলানের সাথে মেশানোর পর ছানা কাটা হয়ে যায়, তাহলে সেই ঔষধটি মেশাতে পারবেন না। আপনারা একটি সাদা কাচের গ্লাস নেবেন। প্রথমে গ্লাসে জল দিয়ে মিরাকুলান মেশাবেন। মিরাকুলান মেশানোর পর যে ফাঙ্গিসাইড বা কীটনাশকটি মেশাবেন তা একে একে মেশাবেন। একটা একটা মেশানোর পর যদি দেখেন কোনো একটা মেডিসিন দেওয়ার পর জলটা ছানার মতো হয়ে যাচ্ছে, তাহলে সেই কীটনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করা যাবে না। আর যদি ছানা কাটা না হয় তাহলে একসাথে মিশিয়ে অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। কাজও ভালো হবে, ফলও ভালো হবে। এবার আসি মিরাকুলানের বাজার মূল্য নিয়ে। পঞ্চাশ গ্রামের যে বোতল বাজারে পাবেন তা চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। একশো গ্রামের বোতল সত্তর থেকে আশি টাকায় বাজারে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।